নমস্কার, আমি একটা কথা বলছি। জীবন মানে কি? জীবন মানে যুদ্ধ, তাই না? যুদ্ধ আমাদের জীবন। তবুও আমরা এই যুদ্ধ জীবনে আমরা এই যুদ্ধ করে জীবন চালাই, তাই না? এই যে সেদিন যে একটা প্লেন ঘটনা ঘটলো, সকলেই জানেন, সকলেই জানেন প্লেনের ঘটনাটা। সকলেই যাচ্ছিল, কেউ কাজের সূত্রে যাচ্ছিল, কেউ ফ্যামিলি নিয়ে শিফট হবে যাচ্ছিল, কেউ ঘুরতে এসেছিল, কেউ ঘুরতে যাচ্ছিল। সকলে সকলের কাজে ছিল। যারা পাইলট তাদের কর্ম ছিল, তারা যাত্রী নিয়ে যাবে, আবার আসবে, তাদের সেটা কাজ। অনেক পড়াশোনা করে জীবনে তারা পাইলট হয়েছে, তারা ফ্যামিলির জন্য তাদের এইসব করতে হয়, কেউ শখের জন্য করে, সব কিছু মিলিয়ে সব কিছু আমাদের জীবনটা যুদ্ধের। কিন্তু ওই মুহূর্তেই এত বড় ঘটনা ঘটবে কেউ ভাবেনি। আমরা জানি আমাদের জীবন কখন কি ঘটবে, আমরা কিন্তু জানি যে কিছু কখন কি হতে পারে এটা বলা যায় না। তবুও কিন্তু আমরা শিওর থাকি না যে আমাদের ওই মুহূর্তে কিছু একটা হবে, শিওর থাকি না। শিওর থাকলে হয়তো আমরা ঘরে বসে থাকতাম। ঘরে বসে থাকলেও যে আমাদের জীবনটা সেফ তা না, কিন্তু জীবন যখন তখন জীবনের সাথে জীবন যখন তখন ঘটতে পারে যে কোনো ঘটনা। প্লেন, বাস, কার, ট্রেন, ঘর, যে কোনো জায়গায় ঘটতে পারে জীবনে যুদ্ধ, জীবন শেষ হয়ে যেতে পারে। তো বলছি, যারা যাচ্ছিল কত স্বপ্ন নিয়ে যাচ্ছিল, তাই না? সেই স্বপ্ন শেষ হয়ে গেলো ওই মুহূর্তেই, সেই কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেল। শুধু একজন বেঁচে আছে, ভগবানের কৃপায় সে বেঁচে আছে। তার কথা ভাবলে অনেকটা ভিতরে যে সে কোন পর্যায়ে, সে কী ফিল করছে। যাই হোক, ভগবানের কৃপায় সে বেঁচে আছে, তার ফ্যামিলির কাছে সে যেতে পারবে। বাকিদের স্বপ্ন শেষ হয়ে গেল। একটা মেয়ে আমি দেখছি, একটা মেয়ে, সে 5 মিনিটের জন্য নাকি সে প্লেনটাকে মিস করেছে। সেও বেঁচে আছে ভগবানের কৃপায়। বলে না, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে, এইটাই হচ্ছে কথা। তো সেই জন্য বলছি, জীবনটা কিন্তু অনেক ছোট। সেই ছোট্ট জীবনে সকলে মিলেমিশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন পূরণ করুন, জীবনে সব স্বপ্ন পূরণ করুন, কাউকে অবহেলা করে না, সঙ্গ দেন, সাথ দেন, জীবনটা দেখবেন অনেক বড়। আজকে দেখুন, আমার কথাই বলছি, আমি অনেক স্বপ্ন আমার পূরণ করতে ইচ্ছে করে, কিন্তু আমার সব স্বপ্ন পূরণ হয় না। যদিও কোনো স্বপ্ন পূরণ হয়, তবে অনেক যুদ্ধ করে পূরণ হয়, অনেক যুদ্ধ। আমার জীবনটা যুদ্ধের, আমি যুদ্ধ করি, সব কিছু হাসিল করি। আমি সহজে সব কিছু পাই না। স্বপ্ন পূরণ করার অনেক কিছু ইচ্ছে, কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে যুদ্ধ করতে হয় জীবনের সাথে। আমার জীবন যুদ্ধ করেই চলছে ছোটোবেলা থেকে। হয়তো যুদ্ধ করতেই হবে সারা জীবন, হয়তো ভগবান আমার পরীক্ষা নিতে থাকে, তো পরীক্ষা আমি দিব।
তো আমার স্বপ্ন যেটা, আমি জীবনে কোথাও যাই বা যে জীবনে যেটাই করি, আমি সঙ্গ খুঁজি, আমি সঙ্গ সাথী আমার খুব ভালো লাগে। সঙ্গ সাথীদের সাথে থাকবো, সাথীরা আমার সাথে থাকবে, মনে আনন্দ পাবো। যে কোনো জায়গায় আমি ঘরের থেকে যদি রাস্তায় একটু দাঁড়াই, তবুও আমি লোক খুঁজি যে একা দাঁড়াতে পারি না। আমি একা দাঁড়াতে আমার ভালো লাগে না। লোকের সাথে গল্প করে দাঁড়াবো সেটা ঠিক আছে, কিন্তু একা দাঁড়াতে পারি না, আমার ভালো লাগে না। আমি কোথাও যদি যেতে চাই তবুও লোক খুঁজি, বাইরের দেশে যেতে চাইলে লোক খুঁজি, আমার সাথে যাবে, আমার সাথে যাবে, আমি মনকে আনন্দ দিতে পারি। আমি একা বলতে ফ্যামিলির সাথে গেলেও আমার ভালো লাগে না, কারণ আপনজনরা যদি আরও সাথে কেউ থাকে আমি খুব ভালোবাসি। আমি আগের থেকেই আমি এমন, তো এখনও এমনই আছি। আমি চাই না নিজেকে পরিবর্তন করতে, আমি এমনটাই থাকতে চাই। আমি সঙ্গ সাথী নিয়ে ভালোবাসি থাকতে, তো হয় না। আমি যতটুকু ভালোবাসি আমার সাথে সেটা হয় না। তো সেটা বলছি আমার জীবনটা যুদ্ধের। তো স্বপ্নটা আমার জীবনে স্বপ্ন অনেক, সে স্বপ্নটা পূরণ করতে পারি না। তাই বলছি কেন যে এত জীবনের সাথে এত এমন ঘটে। মানুষের জীবনটা অনেক ছোট, সেই ছোট জীবনে কেন মানুষ মিলেমিশে থাকে না, কেন এক একজনের এক একজনের সাথ সে দেয় না, কেন মনের মধ্যে এত হিংসা, এত যুদ্ধ, এত ভয়ানক ব্যাপার মানুষের মনের মধ্যে জন্ম নেয়, সেটাই বুঝি না। খারাপ লাগে কিছু কিছু কথা ভেবে, জীবনটা একা লাগে অনেক সময়। অনেক কথা অনেকের সাথে শেয়ার করতাম, মানে মাঝে মাঝে ভাবি, কথাগুলো বলতে পারি না যখন খুব খারাপ লাগে। জানি না জীবনটা কেন এত যুদ্ধের, কেন মানুষের জীবন এত এমন হয়। তো আজকে দেখুন সেই প্লেনের ঘটনার কথাই বলছি আবার, যে স্বপ্ন খুব তাড়াতাড়ি ভেঙে যায় মানুষের। তাই বলছি স্বপ্ন যতটুকু জীবন বেঁচে আছে আমাদের, সেই ছোট্ট জীবনে স্বপ্নটা পূরণ করা খুব দরকার। বলতে পারি যেন মৃত্যু যখন হয় তখন হাসি মুখে যেন মৃত্যু বিদায় নিতে পারি, যে স্বপ্ন তো পূরণ করেছি, আপনজনদের সাথে থেকেছি, তাই না বলুন? আজ এই বলে আমার ভিডিওটি শেষ করলাম, কারণ অনেক বড় হয়ে যায়, অনেক কিছু বলার থাকে, বলতে গেলে শেষ হবে না, আপনারাও শুনবেন না, ভাববেন সবসময় ব্যাগার ব্যাগার করে। ঠিক আছে।